দেখতে পাচ্ছেন কাঁচামরিচ দিয়েছি, তো এটাকে অন করি, দেখতে পাচ্ছেন 10 সেকেন্ডের মধ্যে হয়ে গেছে। আপনার যে কাজ আপনি হাতে যদি কাটতেন, ছুরি দিয়ে কাটতেন, আপনার 15 মিনিট 20 মিনিট লাগতো। তো 10 সেকেন্ডে আমরা কেটে দেখাই দিলাম মাত্র। এই যে দেখেন আমরা কিন্তু পেঁয়াজ কাটবো এখন এইটা দিয়ে, দেখছেন 10 সেকেন্ডের মধ্যে হয়ে গেল। এই যে সামুরাই ব্র্যান্ডের দেখতে পাচ্ছেন ইলেকট্রিক mini chopper দুইটা নিয়ে আসছি, দুইটা কালারের, হোয়াইট কালার এবং পিঙ্ক কালার, ঠিক আছে। এটা হচ্ছে সামুরাই ব্লেড, এই ব্লেডটা কিন্তু আপনার 4 ব্লেড, এখানেও কিন্তু 4 ব্লেড আছে। এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু প্র্যাকটিক্যালি কেটে রাখছি আগে, হ্যাঁ দেখছেন কি সুন্দর কুচি কুচি হয়ে গেছে কিন্তু, হ্যাঁ আপনার পেঁয়াজটাও সুন্দর কুচি কুচি হয়ে গেছে। আমাদের এই সামুরাই ইলেকট্রিক চপারের বর্তমান প্রাইস, মার্কেট প্রাইস হচ্ছে 1250 টাকা। আপনি যদি এই মুহূর্তে ক্যাম্পেইনের সময় অর্ডার করেন তাহলে আপনি অফার প্রাইসে পাচ্ছেন মাত্র 750 টাকায়। আমাদের ক্যাম্পেইন হলো সীমিত সময়ের জন্য, আমাদের এই 750 টাকার অফার বেশি দিন থাকবে না, যতদিন ডিসকাউন্ট অফার থাকে ততদিন থাকবে। এবং আপনি যদি 750 টাকার এই প্রোডাক্টটা যদি অর্ডার করেন তাহলে আমরা আপনাকে 1 টাকার ক্যাম্পেইনে একটা টোকেন দিয়ে দিব। ওই টোকেনের মাধ্যমে এরকম একটা গর্জিয়াস প্রোডাক্ট আপনার হতে পারে মাত্র 1 টাকায়, 100% ডিসকাউন্টে আপনি পেয়ে যাবেন তখন। এখানে আমাদের কিন্তু 12 থেকে 16 হাজার টাকার মধ্যে বিগ বড় আইটেম আছে। এখানে যেমন ওয়াটার ফিল্টার আছে, 6 স্টেজের ওয়াটার ফিল্টার, এয়ার ফ্রায়ার আছে এবং ইলেকট্রিক ওভেন আছে। দেরি না করে এখনই আমাদের ওয়েবসাইটে ঢুকে অর্ডার করুন, সেক্ষেত্রে আপনি যে আরও 100টা প্রোডাক্টের মধ্যে যে কোনো একটা পণ্য পেতে পারেন।